আসসালামু আলাইকুম। ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে জয়শঙ্কর, অর্থাৎ ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিছু কথাবার্তা বলেছেন। তো জয়শঙ্কর বলেছেন এটা বাংলাদেশের কাছে আছে, বাংলাদেশেই ঠিক করবে কিভাবে সম্পর্ক বৃদ্ধি করা যায়। আমি জয়শঙ্কর বাবুকে উল্টা প্রশ্ন রাখি, আমি যদি বলি এটা বাংলাদেশের হাতে না, এটা এখন আছে, এটা after Sheikh Hasina regime, post Sheikh Hasina regime, এটা ভারতের হাতে আছে। ভারতকে ঠিক করতে হবে বাংলাদেশের সাথে সম্পর্কে কোন পর্যায়ে নিয়ে যাবে, আরও খারাপ করবে না বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখবে। শেখ হাসিনাকে তোমরা জায়গা দিয়েছ মানবিকতা দেখিয়ে, যে মহিলা দেশের মধ্যে দেড় হাজার জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী, মানবাধিকার সংস্থার মানব অধিকার সংস্থার রিপোর্ট অনুযায়ী দেড় হাজারের উপর হত্যাকাণ্ড চালিয়েছে, সেই খুনিকে তোমরা মানবিক অধিকার দেখিয়ে জায়গা দিয়েছ। আমি জয়শঙ্করের যে স্বাভাবিক করার ব্যাপারে বলছিল সেটার ব্যাপারে আমি বলছি, বাংলাদেশ তো ভারতের কোনো খুনি আসামিকে বাংলাদেশে জায়গা দেয় নাই, ভারতের চাওয়ার ফলে দেয় নাই অথবা বাংলাদেশে জায়গা দিয়েছে এরকম কোনো নজির নাই। তোমরা আমাদের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছ, তোমরা আমাদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছো, মেডিকেল ভিসাতে অনেক লোক যেত, সেটা তোমরা বন্ধ করে দিয়েছো। তোমরা মেডিকেল যে আমাদের বাংলাদেশের রোগীর উপর নির্ভর করে যে মেডিকেল ব্যবসাটা জমে উঠেছিল ভারতে, সেটা তোমরা ধ্বংস করে দিয়েছো নিজেরাই। এই নরেন্দ্র মোদী নিজে ধ্বংস করে দিয়েছে এগুলা। তারপর আমাদেরকে ভিসা টোটালি বন্ধ করে রেখেছো তোমরা, তো সেটা ক্ষতি তোমাদের, সেটা তোমাদের অর্থনীতির উপর অলরেডি বিরূপ প্রতিক্রিয়া পড়ে গেছে। ভারতের ইতিহাসে, ভারতের সর্বকালের ইতিহাসে মার্কিন ডলারের বিপরীতে ভারতের মুদ্রার দাম অকল্পনীয়ভাবে নিচের দিকে নেমে গেছে। মার্কিন ডলারের বিপরীতে ভারতের মুদ্রার মান অকল্পনীয়ভাবে নিচের দিকে নেমে গেছে। আমরা সীমান্তে প্রতি প্রতিনিয়ত হত্যাকাণ্ড দেখতে পাচ্ছি। ভারত আমাদের সাথে সীমান্ত বৈঠক করে, বৈঠক করার পরও ভারত আমাদেরকে হত্যাকাণ্ড করে, বাংলাদেশের মানুষকে মেরে ফেলে। একটা আন্তর্জাতিক একটা নিয়ম আছে, বাংলাদেশে কোনো মানুষ যদি অপরাধ করে তাহলে তোমরা তাকে গ্রেপ্তার করো, মেরে তো ফেলতে পারো না। কোন আইনে তোমরা মেরে ফেলবে একটা মানুষকে? তোমরা গত দুই মাস আগেও তোমরা একজনকে মেরে ফেলেছ বাংলাদেশে।
এছাড়া সীমান্তে তোমরা উস্কানি তো তোমরা তোমাদের হর হামেশাই আছে, উস্কানি দিয়ে যাচ্ছ, তো এগুলো লাভ হবে না। তোমরা দাদাগিরি দেখাতে গিয়ে সাতটা প্রতিবেশী তোমাদের, তোমরা দাদাগিরি দেখাতে গিয়ে সাতটা প্রতিবেশী একটার সাথে তোমাদের সম্পর্ক ভালো নেই। আমি এক একটার নাম বলি, চীন, পাকিস্তান, বাংলাদেশ। যে একটা বাংলাদেশ তোমাদের বন্ধু রাষ্ট্র ছিল সেটার শত্রু রাষ্ট্রে পরিণত করেছ। এটা আমার কথা বলিনি, এটা এই কংগ্রেসের একজন সংসদ সদস্য ওনার বক্তব্য। তারপর মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এদিকে ইন্দোনেশিয়ার সাথে তোমাদের সম্পর্ক ভালো নেই, মালয়েশিয়ার সাথে তেমন একটা সম্পর্ক নেই, তারপর তুরস্কের সাথে তোমাদের সম্পর্ক ভালো নেই, ইরানের সাথে সম্পর্ক খারাপ করেছ, কানাডার সাথে তোমাদের সাপে নেউলে সম্পর্ক, তোমাদেরকে বের করে দিচ্ছে তোমাদের লোকজনদেরকে। আমেরিকার সাথে তোমাদের খুব একটা ভালো সম্পর্ক নেই, শিকল পরিয়ে পরিয়ে তোমাদের লোকজনকে এক কাপড়ে পাঠিয়ে দিচ্ছে, একশো সতেরো জন একশো বিশ জন করে সামরিক বিমানে করে পাঠিয়ে দিচ্ছে। ব্রিটেনও একই আমেরিকা পথ অনুসরণ করছে এবং পাকড়াও করছে অবৈধ ভারতীয়দেরকে, তারাও পাকড়া পাঠিয়ে দিবে। তোমাদের দাদাগিরিতে দেখা গেছে সাতটা প্রতিবেশীর একটার সাথে তোমার সম্পর্ক ভালো নেই। বাংলাদেশের সংখ্যালঘুর ইস্যু যেটা তোমরা বলো বারবার, আমরা বলি আমাদের দিকে না দেখে তোমাদের সংখ্যালঘুর ইস্যুর দিকে তোমরা দেখো। আমরা তো বলি না তোমরা সংখ্যালঘুদেরকে যে নির্যাতন করছো কাশ্মীরে, এই যে নরেন্দ্র মোদীর হাতে এক হাজার মুসলমান খুনের নায়ক নরেন্দ্র মোদী কাশ্মীরে, কাশ্মীরে কসাই বলে, আমেরিকাতে ভিসা বন্ধ ছিল মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় গুজরাটের গুজরাটের মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় ভিসা বন্ধ, এক হাজার লোককে মুসলমানকে হত্যাযজ্ঞ চালিয়েছে নরেন্দ্র মোদী। এরপরে প্রধানমন্ত্রী হওয়ার পরে আমেরিকা মার্কিন নিষেধাজ্ঞাটা উঠিয়ে দিয়েছে। তারপর কাশ্মীরে তুমি এবং অমিত শাহ মিলে প্রতিনিয়ত হত্যাযজ্ঞ চালাচ্ছ সংখ্যালঘু মুসলমান। মণিপুরে হত্যাযজ্ঞ চালাচ্ছ খ্রিস্টানদেরকে, খ্রিস্টান সংখ্যালঘুদেরকে। মণিপুরে আড়াইশোর উপর তোমরা চার্চ জ্বালিয়ে দিয়েছো, সারা ভারতে দুইশোর উপর মসজিদ ভেঙে দিয়েছো তোমরা। তোমাদের এগুলি লিখতে গেলে দিন সারা রাত চলে গিয়ে সকাল হয়ে যাবে, আবার সকাল আবার রাত হয়ে যাবে। তোমরা আবার আরেকজনকে শিখাও মানবাধিকার। তোমরা যে তোমাদের সংখ্যালঘুদেরকে হত্যা করেছো, বাংলাদেশ এই ব্যাপারে একটি কথা বলেছে তোমাদেরকে? বলে নাই। এটা তোমাদের নিজস্ব অভ্যন্তরীণ ব্যাপার। তোমাদের আগে এর পূর্বে আমি উল্লেখ করেছি সাতটা প্রতিবেশীর সাথে তোমাদের সম্পর্ক ভালো নেই। ভাই, একটার সাথে খারাপ হতে পারে, দুইটার সাথে খারাপ হতে পারে, সাত সাতটা প্রতিবেশীর সাথে তোমাদের সম্পর্ক খারাপ, তাহলে তোমরা ভালো না নিশ্চয়ই, এই জন্য কারোর সাথে তোমাদের সম্পর্ক ভালো নেই।
নিজের দেশে তোমরা মুসলমান খ্রিস্টানদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছ বারবার, এবং নিজেরা আবার মানবাধিকারের পতাকা দেখাচ্ছ বাংলাদেশকে। বা এগুলো বাংলাদেশের নিজস্ব ব্যাপার। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না হচ্ছে সেটা বাংলাদেশের নিজস্ব ব্যাপার, এটা তোমার দেখার এখতিয়ার নাই। তো তোমার ওইখানে বাংলাদেশ দেখতে গেছে যে তোমরা সংখ্যালঘু হত্যা করেছো নাকি কোনো একটা শব্দ ইয়ে করেছো? আমাদের দেশের দূতাবাস তোমরা রক্ষা করতে পারো না। তোমরা এই দিল্লিতে আমাদের দূতাবাস আক্রান্ত হয়, তারপর ত্রিপুরাতে আমাদের দূতাবাস আক্রান্ত হয়, সেটা রক্ষা করতে পারো না। তোমরা আবার মানবাধিকার দেখাও, সংখ্যালঘু নির্যাতন দেখাও আমাদেরকে। আগে নিজের চরকায় নিজের তেল দাও, তারপরে পরেরটা দেখতে যেও। লজ্জা থাকা দরকার তোমাদের, লজ্জা শরম তোমাদের নাই। আমেরিকা তোমাদেরকে, তোমাদের লোকজনকে হাতে পায়ে শিকল দিয়ে পাঠিয়ে দিচ্ছে। কই আমাদের এত হ্যাঁড়াম ঝাড়ো, আমেরিকাকে একটু হ্যাঁড়াম ঝাড়ে দেখো না, আমরা বলবো তোমরা বাপের বেটা। সেই হ্যাঁড়াম তোমাদের নাই, তোমরা দেখাতে পারবে না আমেরিকাকে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এটা ভারতের ইস্যু হতে পারে না, ভারতের বিষয় হতে পারে না, এটা একান্ত বাংলাদেশের নিজস্ব ব্যাপার। আর ভারত দুনিয়ার মধ্যে একা দেশ না, বাংলাদেশের আরও অনেক দেশ আছে। চীন বাংলাদেশকে সাহায্য করবে, চীন বাংলাদেশকে অস্ত্রশস্ত্র দিবে, চীন বাংলাদেশকে সামরিকভাবে সাহায্য করবে, চীন বাংলাদেশের জন্য হাসপাতাল বানাবে বৃহৎ আকারে। চীন আমাদের জন্য হাসপাতাল উন্মুক্ত করে দিয়েছে কুন্নান প্রদেশ। চীনের চিকিৎসা ব্যবস্থা তোমাদের থেকে অনেক বেশি উন্নত এবং খরচ তোমাদের থেকে অনেক বেশি কম। আমাদের লোক এখন চীনে যাচ্ছে চিকিৎসার জন্য, মালয়েশিয়াতে যাচ্ছে চিকিৎসার জন্য, থাইল্যান্ডে যাচ্ছে চিকিৎসার জন্য, এবং ইরান বলেছে খুব স্বল্প পয়সা খরচ করে আমাদের লোককে চিকিৎসা দিবে এবং ভারত থেকে উন্নত চিকিৎসা দিবে ইরান। তুরস্ক বলছে বাংলাদেশে হাসপাতাল, বড় হাসপাতাল করে দিবে। চীন বলেছে বড় একটা হাসপাতাল করে দিবে। আমাদের ভবিষ্যতে আর যেতে হবে না তোমাদের দেশে। আমরা তো যাওয়া বন্ধ করিনি, যেমন তোমরা করে দিয়েছ, তোমরাই বন্ধ করেছো। তুরস্ক থেকে অস্ত্র আসবে, ড্রোন আসবে, মিসাইল আসবে, সেটা আমাদের স্বাধীন দেশ হিসেবে স্বাধীন দেশ হিসেবে সেটা আমাদের একান্ত নিজস্ব ব্যাপার। তুমি ভারতকে এখানে নাক গলানো? তুমি পারমাণবিক অস্ত্র বানিয়ে বসে রয়েছ, রাফাইল যুদ্ধ বিমান কিনেছ, অনেক অনেক অস্ত্র আমেরিকা থেকে রাশিয়া থেকে কিনো তুমি। আমাদের বাংলাদেশ কোনো সময় প্রতিরোধ করেছে? করে নাই। দাদাগিরি খালি তোমার।
একটা জিনিস মনে রাখবে, বাংলা স্বাধীন হয়ে গেছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। তোমাদের বাদিস দাসী শেখ হাসিনা এখন আর গদিতে নেই, উৎখাত করেছে বাংলার জনগণ, ছাত্র জনতা মিলে। দাদাগিরি তোমাদের শেষ হয়ে গেছে, তোমাদের দাদাগিরি আর বাংলাদেশে চলবে না। তোমাদের সেনাপ্রধান ত্রিবেদী না চতুর্বেদী হুমকি দেয় বাংলাদেশ ডক্টর ইউনূস সাহেব এগুলো তোরাই কেয়ার করে, কেয়ারই করে না, ড্যাম কেয়ার করে। হিম্মত থাকলে বাংলাদেশ আক্রমণ করে দেখাও। বর্তমানে বাংলাদেশের সব রকমের পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাংলাদেশ প্রস্তুত আছে। বাংলাদেশ ছাড়া তোমাদের কি আর কোনো সাবজেক্ট নাই? ফালতুগিরি করো শুধু বাংলাদেশ নিয়ে তোমরা। বাংলাদেশ, পাকিস্তান, চায়না এবং তার্কির সাথে প্রয়োজনে সামরিক, অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য বাড়াবে, কি করবে না করবে, প্রতিরক্ষা চুক্তি করবে, সেটা তোমাদের দেখার এখতিয়ার নেই। সেটা বাংলাদেশের স্বাধীন দেশ হিসেবে, জাতিসংঘে একটা সদস্য রাষ্ট্র হিসেবে, স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশের নিজস্ব এখতিয়ার। তোমাদের ভারত অচিরে টুকরো টুকরো হয়ে যাবে। তোমরা চাল বন্ধ করেছো, পেঁয়াজ বন্ধ করেছো, অন্যান্য সামগ্রী বন্ধ করেছো, আমাদের চিকিৎসা বন্ধ করেছো। তো কী হয়েছে? আমরা পয়সা দিয়ে, তোমরা তো বিনা পয়সা আমাদেরকে চিকিৎসা দাও না, দাও বিনা পয়সা দাও না। তো আমরা অন্য জায়গা থেকে এখন চিকিৎসা পাচ্ছি, অল্টারনেট খুঁজে নিয়ে গেছে বাংলাদেশ। অল্টারনেট ভারতের বাজার বাংলাদেশ অলরেডি তৈরি করে ফেলেছে ভারতের বাজার। বাংলাদেশ ঠিকই Pakistan, China, Burma, Turkey, Argentina এবং ব্রাজিল থেকে মালামাল ইম্পোর্ট করছে। তোমাদের প্রয়োজন নেই, তোমরা না দিলে কিচ্ছু আসবে যাবে না। বাংলাদেশ তো তোমাদের থেকে বিনা পয়সা কিনে না, টাকা দিয়ে তো কিনে ভাই। তোমরা ভারতীয়রা কোনো সমস্যা আর তোমাদের নেই, তোমাদের একটা সমস্যা শুধু বাংলাদেশ। দিল্লিতে এবং ত্রিপুরাতে যে যে দেশ নিরাপত্তা দিতে পারে না বিদেশের দূতাবাসকে, সে দেশে মুখে আবার বড় বড় কথা মারে সে দেশ। তোমাদের বর্তমানে প্রতিবেশী বলতে তোমাদের কেউ নাই, কারোর সাথে সম্পর্ক ভালো নেই, অর্থনৈতিকভাবে তোমরা ক্ষতিগ্রস্ত হচ্ছ। উপমহাদেশে যে প্রভাব ছিল সেটা এখন তোমাদের নাই, তোমরা প্রভাব হারিয়ে ফেলেছ উপমহাদেশের প্রভাবটা। তোমাদের প্রধানমন্ত্রী হচ্ছে চা বিক্রেতা, চাওয়ালা, আর আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে একজন নোবেল লরিয়েট এবং গ্রামীণ ব্যাংকের জন্মদাতা, গ্রামীণ ফোনের জন্মদাতা, মাইক্রো ফিন্যান্স ইকোনমির জন্মদাতা। এই হলো পার্থক্য।
তোমরা খাও গরুর মুত, তোমাদের প্রধানমন্ত্রী তোমরা খাও গরুর মুত আর আমরা খাই গরুর দুধ, এই হচ্ছে তোমাদের সাথে আমাদের পার্থক্য। তোমাদের দাসী হাসিনাকে হারিয়ে তোমাদের আর সহ্য হচ্ছে না। হেরাম থাকলে পাকিস্তান বাংলাদেশকে যেভাবে হুমকি দাও, হেরাম থাকলে পাকিস্তানকে একটু হুমকি দিয়ে দেখাও, হেরাম থাকলে চীনকে একটু হুমকি দিয়ে দেখাও। নির্লজ্জ জাতি কোথাকার। হেরাম থাকলে এই যে ডোনাল্ড ট্রাম্প তোমাদের লোকজনকে হাত পায়ে শিকল বাঁধিয়ে ফেরত পাঠাচ্ছে, একটু ট্রাম্পকে হুমকি দাও না, আমরা একটু দেখি তোমার ইয়ে হ্যারাম কতটুকু। আর বাংলাদেশকেও হুমকি দাও, তোমরা বাংলাদেশকে আক্রমণ করো, বুঝবে তোমরা। তুমি ভারত, পাকিস্তান, চীন, বাংলাদেশ দ্বারা ঘিরে আছো, নেপাল এগুলো দ্বারা ঘিরে আছো, সবগুলো তোমার শত্রু রাষ্ট্র বর্তমানে, ছিঁড়ে ছিঁড়ে খাবে তোমাকে সবাই মিলে। আর বাংলাদেশকে আক্রমণ করতে গেলে তোমাদের ভালো হবে না। পাকিস্তান এবং মুসলিম অন্যান্য মুসলিম দেশ মিলে তোমার কাশ্মীরের বাকি অংশটুকু নিয়ে নিবে, এটা একদম কনফার্ম, ধরে রাখো। আর তোমাদের শিখ খালিস্তান আন্দোলন এটা সফল হবে টুডে টুমরো, পাঞ্জাবটা একটা শিখ রাষ্ট্র হিসেবে উদ্ভূত হবে, আর কাশ্মীর পাকিস্তানের দ্বারা আক্রান্ত হয়ে দখল হয়ে যাবে পাকিস্তান, যার তোমার হাতে আর থাকবে না। সাউথের রাষ্ট্রগুলো তোমাদের রাজ্যগুলো তোমাদেরকে পছন্দ করে না, তাদের ইকোনমিতে ইকোনমিতে তোমরা চলো, তারা অনেক বড় বড় হুঙ্কার দিচ্ছে এখন। লজ্জা লাগে না তোমাদেরকে ভিক্ষা করতে যাও? মুসলমান, এত মুসলমান বিরোধী এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি, কট্টরপন্থী, হিন্দুত্ববাদী, মুসলিম বিরোধী চরমপন্থী। তোমরা যাও আফগানিস্তানের তালেবানদের কাছে ভিক্ষা ঝুলি নিয়ে সাহায্যের জন্য। তোমরা যাও মুসলিম দেশগুলোতে এবং মুসলিম আরব দুনিয়াতে গিয়ে মুসলিম রাজা বাদশাদের পাটা চেটে দিয়ে আসে তোমাদের নরেন্দ্র মোদী। এগুলো আমরা সব দেখি, লজ্জা নাই তোমাদের। তোমরা মুসলিম দেশে কেন যাও? এত মুসলিম বিদ্বেষী মুসলিম দেশে কেন যাও ভিক্ষার ঝুলি নিয়ে ভিক্ষা করতে? তোরা তো দুনিয়াতে সবচেয়ে বড় ফকির, লজ্জা লাগে না? লক্ষ লক্ষ তোদের অবৈধ অধিবাসী আমেরিকা, ব্রিটেন আছে, তাদেরকে তোরা তো ফকির বলে তো তোরা ওই ওইখানে গেছিস অবৈধভাবে, ফুটানিগিরি মারস। আমরা জানি তোদের ফুটানি কতটুকু। চীন হাসপাতাল করে দিবে, তুরস্ক হাসপাতাল করে দিবে, বড় হাসপাতাল, অত্যাধুনিক বিমান দিবে, ফাইটার প্লেন দিবে, চীন দিবে, তুরস্ক ড্রোন দিবে, তুরস্কের অত্যাধুনিক অস্ত্র দিবে। বাইরে একটা ড্রোন তুরস্কের, এই ড্রোন তোমাদের ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার ওই ক্ষমতা নাই, এই ড্রোনকে তোমরা আইডেন্টিফাই করা, শনাক্ত করা, এটা তোমাদের জন্য বড় একটা বিপদ হয়ে আছে এখনো।
তোমাদের এখন মাথায় গরম সব মাথায় উঠে গেছে তোমাদের। তুরস্ক বাংলাদেশের সাথে প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে, সরাসরি বাংলাদেশের ভিতরে তুরস্ক প্রতিরক্ষা চুক্তি করছে, করবে বাংলাদেশ তুরস্কের সাথে করবে, পাকিস্তানের সাথে। পাকিস্তান তুরস্ক মিসাইল দিবে বলছে বিভিন্ন লং রেঞ্জের, তুরস্ক সামরিক অস্ত্রশস্ত্র দিবে। এই বাইরে একটা ড্রোন রাশিয়া ইউক্রেন যুদ্ধে মোড় ঘুরাইছে, লিবিয়া যুদ্ধে মোড় ঘুরিয়েছে, সিরিয়া যুদ্ধের মোড় ঘুরিয়েছে, ইরাক যুদ্ধে মোড় ঘুরিয়েছে, তারপর ওদিকে আর্মেনিয়া, আজারবাইজান ওইখানে যুদ্ধের মোড়গুলো ঘুরিয়ে ফেলেছে এই বাইরের একটা ড্রোন। তোমরা তো চেয়েছিলে তুরস্কের কাছে, তোমরা তুরস্ক তোমাদেরকে দেয় নাই। ইরান বলছে খুব কম খরচে আমাদেরকে চিকিৎসা ব্যবস্থা দেবে, তোমাদের চেয়ে উন্নত চিকিৎসা ব্যবস্থা। তোমরা একটা নির্লজ্জ একটা জাতি, আসলে আসলে একটা নির্লজ্জ জাতি তোমরা। তোমাদের মধ্যে কোনো লজ্জা নেই, শরম নেই, কিচ্ছু নেই। তোমরা কয়টা দেশকে ট্যাকেল করবে? তোমরা চীনকে ট্যাকেল করবে, না বাংলাদেশকে ট্যাকেল করবে, না নেপালকে ট্যাকেল করবে, না ভুটানকে ট্যাকেল করবে, না পাকিস্তানকে ট্যাকেল করবে, না শ্রীলঙ্কাকে ট্যাকেল করবে, না মালদ্বীপকে ট্যাকেল করবে, না ইন্দোনেশিয়াকে ট্যাকেল করবে, না এদিকে চীনকে ট্যাকেল করবে, না তুরস্ককে ট্যাকেল করবে, না ইরানকে ট্যাকেল করবে, না আমেরিকাকে ট্যাকেল করবে, না কানাডাকে ট্যাকেল করবে, না ব্রিটেন এখন পাঠাচ্ছে তোমাদেরকে লোকজন ধরে ধরে, তাদেরকে ট্যাকেল করবে। কয়টাকে ট্যাকেল করবে? তোমরা নাস্তানাবুদ হয়ে যাবে। এটা time is waiting for that only. Time is a being a factor now.